এই সপ্তাহে আমরা আমাদের মুসলিমদের কিছু ইসলাম ধর্মের যেই ভিত্তিগুলো আছে, 5 পিলার্স বলে এগুলোকে, পাঁচটা জিনিসের উপর ইসলামের ভিত্তি, ওই বিষয়গুলো নিয়ে এই সপ্তাহে আমরা আলোচনা করব। তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। আমি তোমার ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদেরকে আল্লাহর ইবাদত এবং মানুষের সঙ্গে ভালো আচরণ করতে শেখায়। পাঁচটি স্তম্ভের উপর ইসলামের ভিত্তি। এগুলো এমন কিছু কাজ যা প্রত্যেক মুসলিমের জন্য বিশ্বাস করা এবং পালন করা আবশ্যক। এই স্তম্ভগুলো আমাদের জীবনকে শৃঙ্খলাবদ্ধ এবং অর্থবহ করে এবং আল্লাহর নৈকট্য অর্জন করতে সাহায্য করে। ইসলাম এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এখানে পাঁচটা এমন কাজ আছে যেগুলো আমাদের ইসলাম ধর্মকে সুন্দরভাবে পালন করতে সহযোগিতা করবে। এই পাঁচটা কাজ, পাঁচটা কাজের মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে কালিমা বা ইমানের সাক্ষ্য। এটা কি, এগুলো আস্তে আস্তে বিস্তারিত আসবে। প্রথম হচ্ছে কালেমা বা ইমানের সাক্ষ্য, দ্বিতীয়ত সালাত অথবা নামাজ, 3 নাম্বার হচ্ছে সাওম বা রমজানের রোজা রাখা, 4 নাম্বার হচ্ছে যাকাত বা আবশ্যকীয় দান, সাদকা, সাদাকা বলে এটাকে, আবশ্যকীয় দান বা যাকাত। আর 5 নাম্বার হচ্ছে হজ, মক্কায় বিশেষ একটা ইবাদত। হজ মানে সৌদি আরবের মক্কায় বিশেষ নিয়মে বিশেষ পদ্ধতিতে একটা ইবাদত করতে হয়, এটাকে হজ বলে। এই পাঁচটা বিষয় তোমরা মুখস্থ করে নিতে পারো: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পড়ো, সবাই পড়ো, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি কিন্তু তোমাদেরকে কিছুক্ষণ পরে জিজ্ঞেস করব পাঁচটা স্তম্ভ কি কি, ইসলামের 5 পিলার্স কি কি, এটা তোমাদেরকে বলতে হবে। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকেই এটা মুখস্থ করো। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ, ইসলামের 5 পিলার্স, এগুলো তোমরা মুখস্থ করো। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, বা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হ্যাঁ, দেখি সবাই এবার বলো তো কি কি পাঁচটা স্তম্ভ কি কি বললাম?
জি হুজুর।
কালিমা, নামাজ,
কালিমা,
নামাজ, রোজা, হজ, যাকাত।
কালেমা, নামাজ, রোজা, হজ,
নামাজ,
কালিমা, হজ, রোজা, হজ,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি আবার কিছুক্ষণ পরে দুই একজনকে জিজ্ঞেস করি, সবাই পারতে হবে। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
হজ, রোজা, যাকাত, ঈমান। রোজা, হজ, যাকাত।
আচ্ছা, মাশাআল্লাহ, সবাই খুব ভালো পড়ছো। এবার আমরা আবার আমাদের স্লাইডে চলে যাই। ইসলামের পাঁচটি স্তম্ভ: কালিমা, নামাজ। কালিমা মানে হচ্ছে ঈমানের সাক্ষ্য দেয়া। তারপরে 2 নাম্বার হচ্ছে নামাজ, 3 নাম্বার হচ্ছে যাকাত, 3 নাম্বার হচ্ছে রোজা, 4 নাম্বার হজ, 5 নাম্বার যাকাত। সাওম মানে হচ্ছে রমজানের রোজার যেটা রাখি আর কি আমরা। আর যাকাত মানে হচ্ছে আবশ্যকীয় দান, যেটা এমনি একটা হচ্ছে যে আমরা স্বাভাবিক রাস্তাঘাটে কাউকে দেখলে 10 টাকা, 20 টাকা, 15 টাকা দান করি, সেটা ভিন্ন। কিন্তু যাদের সম্পত্তি বেশি, তোমরা তো এখনো ছোট, বড় হলে যখন তোমাদের টাকা পয়সা বেশি হবে তখন তোমাদের পুরো সম্পদের বা পুরো টাকা পয়সার 40 ভাগের এক ভাগ এটা আল্লাহর রাস্তায় দিতে হয়। এই আবশ্যকীয় যেই দানটা, এটাকে বলা হয় যাকাত। যাকাত এটা হচ্ছে একেবারে নেসেসারি, এটা কোনো অপশনাল বিষয় না, এটা দিতেই হবে। যদি তোমার বেশি টাকা পয়সা থাকে, তোমার সম্পত্তির অতিরিক্ত সম্পত্তির 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, এটা হচ্ছে যাকাত। আর হজ তো তোমরা জানোই, মক্কায়, সৌদি আরবের মক্কায় বিশেষ একটা ইবাদত, একটা বিশেষ পদ্ধতিতে একটা ইবাদত করতে হয়, সেটাকে হজ বলে। এবার আসো, আমি যে তোমাদেরকে বললাম কালিমা বা ঈমানের সাক্ষ্য দেয়া, প্রথম 5 পিলার্সের প্রথমটা হচ্ছে ঈমানের সাক্ষ্য দেয়া। এই কালিমাটা কি বা ঈমান কি, কোন কোন বিষয়ে ঈমান আনতে হবে? একটা তো হচ্ছে আমরা পড়ছি কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এটা একটা ঈমান বা এটা বিশ্বাস করতে হবে আমাদেরকে। এরপরে দ্বিতীয় আরেকটা কালিমা পড়েছি আমরা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আল্লাহ ছাড়া, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, তার ছেলে মেয়ে পরিবার কেউ নেই, তিনি একক। তারপরে আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই সাক্ষ্যটা দেয়া বা এটা বিশ্বাস করা এবং মুখে স্বীকার করা, এটা হচ্ছে ঈমান। এখন ঈমান আরেকটু বিস্তারিত হলে ঈমানে মুফাসসাল, অর্থাৎ মূল ছয়টা বিষয়ে ঈমান আনয়ন করা, ছয়টি মূল বিষয়ে ঈমান আনয়ন করা, এটা হচ্ছে কালিমা, ঈমানের সাক্ষ্য দেয়া, ছয়টি মূল বিষয় ঈমানের সাক্ষ্য দেয়া। যেমন এখানে দেখো, এই যে আমরা পড়েছি এই কালিমা, কালিমা তয়্যিবা মুখে স্বীকার করা এবং মনে প্রাণে বিশ্বাস করার মাধ্যমে একজন মানুষ মুসলিম হয়। এর মাধ্যমে আমরা আল্লাহকে একমাত্র প্রভু হিসেবে মানি এবং তার দেখানো পথে চলার অঙ্গীকার করি, অর্থাৎ কালিমা তয়্যিবা যেটা আর কি, এটার মাধ্যমে আমরা কি করি, মুসলিম হই এবং এর মাধ্যমে আমরা আল্লাহকে একমাত্র প্রভু বা সৃষ্টিকর্তা হিসেবে মানি আর তার দেখানো পথে চলার অঙ্গীকার করি। একই সাথে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের সর্বোত্তম আদর্শ হিসেবে গ্রহণ করি। কালিমা ছাড়া একজন মানুষ মুসলিম হতে পারে না, এটি ইসলামের প্রথম এবং মূল স্তম্ভ। আর কালিমার মধ্যে ঈমানে মুফাসসল, এটা হচ্ছে আরেকটু বিস্তারিত ঈমান আনয়ন, অর্থাৎ আল্লাহ এবং আমাদের নবী উপর ঈমান আনয়নের সাথে সাথে আরো কয়েকটা বিষয়ের উপর ঈমান আনয়ন করা। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ। ছয়টা বিষয়, মোট ছয়টি বিষয়ের উপর আমাদেরকে বিস্তারিতভাবে ঈমান আনতে হবে। এক নাম্বার, আমাদের ঈমান আনতে হবে আল্লাহ বা আমাদের স্রষ্টার উপরে। আল্লাহ আমাদের একমাত্র সৃষ্টিকর্তা, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, পৃথিবী, আকাশ, সাগর, গাছপালা, পাহাড়, পর্বত, এবং আমাদের সবাইকে তিনি বানিয়েছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহর কোনো অংশীদার নেই এবং তিনি সবকিছুর নিয়ন্ত্রক, এটাও বিশ্বাস করতে হবে। অর্থাৎ আল্লাহর মতো আর কেউ নাই, তার ছেলে, সন্তান বা বাবা মা কেউই নাই, তিনি এক। তিনি কেমন এটা তিনি ভালো জানেন। এই বিশ্বাসটা স্থাপন করতে হবে আমাদেরকে। এমনি ভাবে আমাদেরকে এটাও বিশ্বাস করতে হবে যে তিনি সবকিছুর নিয়ন্ত্রক। সবকিছু মানে কি? আমাদের সবার, আমরা রাস্তা ঘাটে চলতে গেলে যত কিছু দেখি, ধরো বাস চলতেছে, দুইজন মানুষ চলাচল করতেছে, আমার চোখে যত কিছু দেখতেছি আমি সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে। আমি দেখছি আমার সামনে প্রতিদিন সূর্য উদিত হয়, এরপরে সূর্য আবার ডুবে যায়, এরপরে আবার রাত আসে, রাত চলে যায়। এভাবে একজন মানুষ অসুস্থ হয়, আবার কিছুদিন পর সে সুস্থ হয়ে যায়। এরকম যত কিছু হইতে পারে সব কিছুর নিয়ন্ত্রক আমাদের আল্লাহ রব্বুল আলামিন। তিনি তার কুদরতি শক্তিতে এই সব কিছুকে নিয়ন্ত্রণ করছেন এবং আমাদের গতি, চলার গতি, আমরা যেভাবে খাই, ঘুমাই, স্কুলে যাই, স্কুল থেকে ফিরি, এই সব কিছুই তিনি পরিচালনা করছেন। তার নিয়ন্ত্রণে আমরা আমাদের জীবন পরিচালনা করছি। এই বিষয়টাকে বিশ্বাস করা, স্বীকার করা, এটাই হচ্ছে ঈমানের অংশ। এরপরে মুসলিম হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হলো কেবল আল্লাহকেই প্রভু হিসেবে মেনে চলা এবং তার আদেশ অনুসরণ করা। এটা মুসলিম হিসেবে আমাদের সর্বপ্রথম দায়িত্ব, আল্লাহকে আমাদের প্রভু হিসাবে মেনে চলা এবং তার আদেশ অনুসরণ করা। তার আদেশ কি? যে নামাজ পড়া, কোরআন পড়া, সবার সাথে সত্য কথা বলা, যেটা আমি তোমাদেরকে আগের সপ্তাহে বলেছিলাম যে তোমরা মুসলিম হিসেবে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। তো ওই যে দায়িত্ব কর্তব্যগুলো, এগুলোই আল্লাহর আদেশ। আর এগুলো তোমরা আস্তে আস্তে বিস্তারিতভাবে জানতে পারবা। বড় হচ্ছ তোমরা, ইসলাম এই সম্পর্কে যত পড়বা বা ধর্মীয় ক্লাসগুলো যত করবা, এরপরে বেশি বেশি ইসলামিক বই পড়লে তোমরা এই বিষয়গুলো আস্তে আস্তে জানতে পারবা, আল্লাহর আদেশ কি কি বা কোরআনে আল্লাহ কি কি বলেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, এগুলো আস্তে আস্তে জানতে পারবা এবং ওই বিষয়গুলো অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করাই হচ্ছে আমাদের ঈমান। তাহলে এক নাম্বার বিষয় হলো স্রষ্টা বা আল্লাহকে বিশ্বাস করা। দ্বিতীয়ত আমাদেরকে ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। ফেরেশতা কি? সেটা আল্লাহর বিশেষ সৃষ্টিজীব, তাদেরকে আমরা বিশ্বাস করতে হবে। ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টিজীব, যাদেরকে আল্লাহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দিয়েছেন। তারা কখনো ভুল করে না এবং সবসময় আল্লাহর নির্দেশ পালন করে এবং তারই ইবাদত করে। তাহলে ফেরেশতা কি? ফেরেশতা হচ্ছে আল্লাহর বিশেষ এক সৃষ্টিজীব, তাদেরকে আল্লাহ তো বানিয়েছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দিয়েছেন, তারা ওই কাজগুলো করে এবং তারা তার ইবাদত করে। আমরা যেরকম নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, এভাবে আমরা আল্লাহর ইবাদত করি। ফেরেশতারাও বিভিন্নভাবে আল্লাহর ইবাদত করে এবং আমরা মানুষ হিসেবে মাঝে মাঝে ভুল করি, অনেক ভুল কাজ করি, কিন্তু ফেরেশতারা কখনো ভুল করে না এবং তারা সব সময় আল্লাহর নির্দেশ পালন করে, তারই ইবাদত করে। আমরা মানুষেরা সব সময় আল্লাহর নির্দেশ পালন করতে পারি না, অনেকে চেষ্টা করি কিন্তু ভুল হয়ে যায়। বা দেখা যাচ্ছে যে আমার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়তে পারি না। তাহলে এটা হয় আল্লাহর নির্দেশ আমরা পরিপূর্ণরূপে পালন করি না। কিন্তু যারা ফেরেশতা তারা আল্লাহর নির্দেশকে পুরোপুরি রূপে পালন করে। তাদেরকে আল্লাহ যেই দায়িত্ব দেয় তারা সেই দায়িত্বগুলো আদায় করে। তারা সেই দায়িত্বগুলো আদায় করার ক্ষেত্রে কোনো রকম কমতি করে না। এটাই হচ্ছে ফেরেশতা। তো আমাদের ঈমান আনতে হবে ফেরেশতাদের উপর যে আল্লাহ ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, তারা ওই দায়িত্বগুলো করে আর তারা কখনো ভুল করে না। তারা সবসময় আল্লাহর নির্দেশ পালন করে, তার ইবাদত করে। এই বিষয়গুলোর উপর আমাদেরকে ঈমান আনতে হবে। দুইটা বিষয় বললাম, মোট 6টা বিষয়ে আমাদের ঈমান আনতে হয়। এখানে আমরা এখন দুইটা বিষয় বললাম। এক হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে, দুই হচ্ছে ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। আর শুরুতে তোমাদেরকে বলেছিলাম আমাদের ইসলামের মোট ভিত্তি বা স্তম্ভ অথবা পিলার্স মোট 5টি: কালিমা বা ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।